অনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণ করে ভূপৃষ্ঠ থেকে ফর্টি মিটার পার সেকেন্ড বেগে একটি বুলেট ছোড়া হলো। বুলেটটি থার্টি মিটার দূরে অবস্থিত দেয়ালকে কত উচ্চতায় আঘাত করবে? প্রশ্নটি সমাধান করার জন্য আমরা এখানে একটি চিত্র এঁকেছি। তো আমরা ধরে নিচ্ছি বস্তুটিকে আনুভূমিকের সাথে থিটা not কোণে এবং ভি নট বেগে নিক্ষেপ করা হয়েছে। এখন বুলেটটি এর নিক্ষেপণ বিন্দু থেকে থার্টি মিটার দূরে এক্স পরিমাণ আনুভূমিক দূরত্ব অতিক্রম করে। আমাদেরকে বের করতে হবে বুলেটটি দেয়ালকে কত উচ্চতায় আঘাত করে। আমরা দেয়ালের উচ্চতাটিকে ওয়াই দ্বারা এখানে প্রকাশ করলাম। তাহলে প্রাসের গতিপথের সমীকরণ আমরা জানি y equal tan theta naught into x minus g x square divided by two v naught square cos square theta naught. এখন আমরা সবার মান বসিয়ে দেব। টেন থিটা not, theta নটের মান হচ্ছে থার্টি ডিগ্রি নিক্ষেপণ কোণ এবং এক্স হচ্ছে আনুভূমিক দূরত্ব। এখানে বুলেটটি থার্টি মিটার আনুভূমিক দূরত্ব অতিক্রম করে। এরপর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, আমরা জানি যে অভিকর্ষ ত্বরণ হচ্ছে নাইন পয়েন্ট এইট, এক্স এর ভ্যালু হচ্ছে thirty degree thirty metre divided by two V naught square. V naught হচ্ছে আদি বেগ, নিক্ষেপ করার সময় বুলেটটিকে যে বেগে ছোড়া হয় ফর্টি মিটার পার সেকেন্ড এর স্কোয়ার এবং cos square theta naught, theta naught হচ্ছে থার্টি ডিগ্রি। ক্যালকুলেটর ব্যবহার করে আমরা ওয়াই এর মান পাচ্ছি thirteen thirteen point six five metre, অর্থাৎ বুলেটটি দেয়ালকে thirteen point six five metre উচ্চতায় আঘাত করবে।